সাত বছর আগে মানে ধরা পড়ছে যে ব্লাড ক্যান্সার হয়েছে। আপনাকে সাহায্য করতে চায়, সেটা কি আপনি কি গ্রহণ করবেন কিনা?
আমি আটা হ্যাঁ, আমার যদি এই মুহূর্তে সাহায্য কেউ করে আমি।
বেলাল মামু, তোমার শরীরের অবস্থা কেমন, মানে কিরম কি?
শরীর অবস্থা আমি এতদিন যেরকম ছিলাম এখন আলহামদুলিল্লাহ এর থেকে একটু ভালো। কেমো দেওয়ার পরে প্রথম কেমো একটু ভালো ছিল, তারপরে এখন একটু মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ।
হ্যাঁ,
পরে ডাক্তারের দ্বারে জিজ্ঞেস করলাম যে স্যার, আমি যদি চিকিৎসা চালাই আমার কি সুস্থ হওয়া সম্ভব? কারণ আমার তো রোগ হয়েছে আমি জানি, এখন আমার আর এটা লইয়া ভয় পাওয়ার আর পিছনে যাওয়ার কিছু নাই।
জানি, হ্যাঁ, এটা ভয় পাওয়ার কিছু নেই। হ্যাঁ,
যদি আমার চিকিৎসা করলে আমি সুস্থ হই, আমি আলহামদুলিল্লাহ আল্লাহ নাম লইয়া চালাই চেষ্টা করুন, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাকের ইচ্ছে।
আর যদি আমার হায়াত না থাকে তাহলে তো আমি মরে যাবো। এখন আমার এমনি কারণ ডাক্তার বলছে যে আপনি যদি চিকিৎসা সুন্দর মতো চালাইতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনার মাফ করে।
এখন আপনার মানে তাহলে এখন আপনার মানে টাকা পয়সা আছে, চিকিৎসা চালাতে পারবেন না নাই?
নাই বলতে আমি গেল যে কেমোটা দিছি ওই কেমোতে আমি আটা।
মানুষের কাছে কোনো মানে মানুষ যদি কেউ আপনাকে সাহায্য করতে চায়, সেটা কি আপনি কি গ্রহণ করবেন কিনা?
হ্যাঁ, আমার যদি এই মুহূর্তে সাহায্য কেউ করে আমি এটা নিতে রাজি।
এই সাহায্য তো সবাই সহযোগিতায় তো এই খাপ চিকিৎসা চলছে।
সবার সহযোগিতায় পিছনের চিকিৎসা চলছে।
সাত বছর আগে মানে ধরা পড়ছে যে ব্লাড ক্যান্সার হয়েছে।
ব্লাড ক্যান্সার হচ্ছে, এরপর চিকিৎসা করছে একবার তিন লাখ টাকা খুয়াইছে, ওই নিজেকে পুঁজি পেটটা যেটু আসলে, এরপর নিজেকে আত্মীয় স্বজন, এরপরে মোটামুটি সুস্থ।
হ্যাঁ, তিন লাখ টাকা হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
সুস্থ হওয়ার পর আর চিকিৎসা চলে নাই, চলেই নাই,
চিকিৎসা করে নাই, চলেই না, যে মোটামুটি সুস্থ হয়েছে বিদায় মনে করেন আর চিকিৎসা
এখন এই যে কর।
চলে নাই, অর্থ নাই।
টাকা অর্থ নাই,
হুম।
এই জন্যে নিজের ওই ইয়ে এলে, করোনা এলে এই বিভিন্ন ইতে কারণে হয় না।
হয় না।
এরপরে এই কিছুদিন আগে, মাস তিন চার আগে হয়, তিন চার মাস আগে খুবই একটা ক্লান্ত। আর কাকি এই দেখেছেন একা ঘরে গড়ে গড়ে করতে আছে,
মানে ঘরে বসে ছটফট করতে আছে।
ছটফট করতে আছে।
হ্যাঁ
কি তোর কি অবস্থা? হ্যাঁ আমি বাঁচছি না, তা তুই কি খাবি? দুটো ভাত। এই, এ চেহারা নাকি আমাকে দে। হ্যাঁ, দুটো ভাত টাত লাই দিমু না। এবার যাই হোক, পানি দিছে, পানি খাওয়ার তারপর আমার কাছে যাই হোক, আর কাকির কাছে বলছে যে ওর বউ
হ্যাঁ,
আমাকে হাজার দশের টাকা আনিয়ে দেন সুদে, তুই ডাক্তার দেখ আপনার। হে মনে মনে কল্পনা করলে ও আগে তিন লাখ টাকা খুয়াইছে, এখন দশ হাজার টাকা কি ডাক্তার দেয়?
কি ডাক্তার দেয় এই এত বড় একটা রোগ, দশ হাজার টাকা কি ডাক্তার দেয়?
হ্যাঁ, তাহলে তুই একটা কাজ কর, যখন রোগ হয়েছে বাঁচাইবে আল্লাহ, তাহলে তুই একটু চেষ্টা কর, তোর চাচাটা কই এটাই মানে দ্বারা নামা লাগলে নামবে। আর মোটামুটি যারা কমিটি
সবাই মিলে দিলে কিছু মানে আর্থিক সহযোগিতা মানে আলোচনা করছে না।
মানে ওগুলা আলোচনা করছে, মোটামুটি কায়দায় তুলোতলি, এবার বাসস্থান, বাজার কিছু, এটা মোটামুটি এক লাখ।
হাজার বিশে পনেরো মানে উঠাইছিলাম, এ যাবৎ ওই যে চিকিৎসা করে এসেছে।
উঠেছিলেন, হ্যাঁ।
তাই এরপরে এই কেমোটা দিতে যাইয়া মনে হয় চার হাজার না পাঁচ হাজার টাকা টান ছিল, ও কোথায় দিয়ে নিয়েছে বলতে পারিনি।
মামা হ্যালো মামা, এখন কি অবস্থা?
এখন তোর অর্থ নাই, এখন যে এই সামনে
এখন কি আহ, আবার কেমো কি দেওয়া লাগবে?
কেমো আটশোটা দিতে হবে, তিনটে দেওয়া হয়েছে, পাঁচটা বাকি আছে।
কাজ বাজ করার লাগবে, আটশোটা দিতে হইবে। তা কয়টা দিচ্ছেন? আরো মানে পাঁচটা বাকি আছে। মামা
পাঁচটা দেওয়ার পর আটশোটা কেমো দেওয়ার পর একটা থেরাপি মনে হয় দেওয়া লাগবে ঢাকা যাই।
বাইরে ফোন ঢাকা দিয়ে একটা থেরাপি দেওয়া লাগবে।
হ্যাঁ, এখন তো অর্থ শেষ, এখন
এই আর মানে অর্থ টাকা পয়সা যা আছে সবই তো শেষ।
শেষ, উঠেছে উঠে, হ্যাঁ যা উঠেছে তাও শেষ।
মানুষের কাছ থেকে দুই চার টাকা মানে দাদুর দারুদ্র করে তাও শেষ।
হ্যাঁ, এখন কি হবে, এখন কি হবে আল্লাহ ফয়সালা করবে, আল্লাহ করবে, আমাকে নাই কিছু।
এখন শেষ পর্যায়ে, ফয়সালা আল্লাহই করবে।
প্লাস হলো আমরা যেই কারণে মূলত এই জায়গায় আসছি, আমাদের হচ্ছে কচ্ছপখালী যে ন্যায় ইনসাফ এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করছি আলহামদুলিল্লাহ, কচ্ছপখালী যুব সংঘ ক্লাব।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আমরা শোনার পর এখানে যেটা আগ্রহ প্রকাশ করছি, আসলে এখানে সার্বিক সহযোগিতা করা দরকার, সেই প্রয়োজনের অনুপাতেই আমরা আজকে আসলে আসছি। আসলে তার যে পরিমাণে খরচ, ওই পরিমাণ খরচ আমাদের একজনের ব্যক্তিগত পক্ষে অথবা একজন সংগঠনের পক্ষে দেওয়া সম্ভব না।
সম্ভব না, না না
তাই আমরা যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, আমাদের প্রথম স্টেপ এই অনুপাতে আমরা কিছু আপনাদের জন্য সার্বিক সহযোগিতা নিয়ে আসছি। আসলে যেই পরিমাণে দরকার ওইটা আমরা দিতে পারছি কিনা জানি না, তবে আমাদের জায়গা থেকে চেষ্টা করছি।
না, চেষ্টা কর।
আর যেহেতু এটা অনেক বড় একটা চিকিৎসার ব্যাপার, অনেক বড় টাকা অঙ্কের ব্যাপার, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অন্তত এতটুকু কথা দিতে পারবো কচ্ছপখালী যুব সংঘ ক্লাবের পক্ষ থেকে। আমরা এরপরে প্রয়োজনে যদি মানুষের কাছে দুয়ারে দুয়ারে যাইতে হয়, সেখানে আমাদের ইনশাল্লাহ স্বেচ্ছাসেবী সংগঠন এবং স্বেচ্ছাসেবী মানুষজন ইনশাল্লাহ আপনাদের কাছে শ্রম দেবে।
আমরা অবশ্যই সেদিকে যাবে আর শ্রম দিবে।
ইনশাআল্লাহ।
এবং আমরা সামনের দিকে আপনারা যতটুকু সার্বিক সহযোগিতা করা দরকার সেই হিসেবে যে হারুন ভাই আছে আমাদের সভাপতি, তার সাথে আমরা একটু যোগাযোগ রাখবেন, আর হলো গিয়ে আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা আপনাদের পাশে থাকতে পারি।
আলহামদুলিল্লাহ,
আমরা চেষ্টা করবো, বললাম কি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি যত বিপদে পড়েন আপনি আমাদেরকে স্মরণ করবেন,
যে আমরা প্রয়োজনে মানুষের দুয়ারে দুয়ারে যাবো আপনাদের জন্য।
যাই হোক।
আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করার জন্য চেষ্টা করব।
কচ্ছপখালী যুব সংঘ ক্লাবের মূল লক্ষ্যই হচ্ছে মানুষকে সেবা করা। তাই আমরা আমাদের কাজ চালিয়ে যাব। আপনারা শুধু আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।